আটা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই ব্রেকফাস্ট বা tiffin recipe. বানানোটা যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। দেখুন আপনারা কতটা লোভনীয় হয়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা হেলদি রেসিপি। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর, বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার ভালো লাগবে। অনেক বাচ্চাই কিন্তু সবজি খেতে চায় না, এইভাবে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু অনায়াসে বাচ্চারা খুব সহজেই সবজি খাবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা বানার জন্য একদম সামান্য মানে উপকরণ দিয়ে কিন্তু তৈরি করব। তো দেখে নিন কি কি এই জায়গায় উপকরণ আছে। এই জায়গায় আছে আটা, এই জায়গায় আছে কিছু সবজি, এটা আছে পটল আছে, এই জায়গায় শসা কুচি, আদা কুচি আছে, একটু আছে হচ্ছে হলুদের গুঁড়া, গোটা জিরে, কালো জিরে, জোয়ান, কাঁচা লঙ্কা, আর এই জায়গায় আছে হচ্ছে আলু আর পেঁয়াজ কুচি। বানানোর জন্য আটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। এরপর দিয়ে দেবো পটলটা কুচি, একদম কিন্তু দেখুন ঠিক এইভাবে পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কাটতে লাগবে। এরপর দিয়ে দেবো শসা। আপনাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে বা আপনারা যেই সবজিটা খেতে পছন্দ করেন সেটাই কিন্তু এই জায়গায় অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দেবো আদা কুচি, গোটা জিরে, কালো জিরে, জোয়ান আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেবো কালারের জন্য অল্প একটু হলুদ। এরপর আছে আলু কুচি করা আছে, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। এরপর এটা ভালোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। আর চাইলে একটু কিন্তু এই জায়গায় এক চিমটের মতো চিনি অ্যাড করতে পারেন, তাতেও ভালো লাগবে। বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। এটা ঢাকনা দিয়ে একটু রেস্টে রাখবো, মিনিমাম দশ পাঁচ মিনিটের মতো রাখলেই কিন্তু এটা হবে। বানানোর জন্য এরকম একটা মাটির খোলা ভালোভাবে কিন্তু গরম করতে লাগবে। আপনারা চাইলে গ্যাসে যদি করেন তাহলে ফ্রাই প্যানে করবেন বা কড়াইতে করবেন, তাতেও হবে। এটা ভালোভাবে কিন্তু গরম করতে লাগবে দুই তিন মিনিটের মতো। খোলাটা গরম হলে এই জায়গায় কিন্তু তেলটা ভালোভাবে ব্রাশ করে নেব। এই জায়গায় কিন্তু আমি সর্ষের তেল ব্রাশ করলাম। আপনারা চাইলে রিফাইন অয়েল ঘিতেও করতে পারেন, তাতেও বেশ ভালো লাগবে খেতে। পুরো খোলাটাই কিন্তু এইভাবে তেলটা ব্রাশ করব। খোলাটা গরম হতে হতে এটা কিন্তু দশ মিনিট অলরেডি হওয়ার পরেই দেখাচ্ছি। এবার ব্যাটারটা আরও ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার একেবারে রেডি। এরপর ব্যাটার কিন্তু দিয়ে দেব। দুই হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে যে হাতার এই পাশটা আছে এটা দিয়ে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম রুটির মতো, গোলা রুটি যেভাবে হয় সেইভাবে তৈরি করব। যতটা সম্ভব পাতলা করা যায় করব।
এটা কিন্তু ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু রুটির মতো তৈরি করা লাগবে। এরপর একটু অপেক্ষা করা লাগবে যাতে এই যে যেটা ব্যাটারটা আছে ব্যাটারটা যেন একটু শুকনো হয়, একটু অপেক্ষা করা লাগবে দুই তিন মিনিটের মতো। বন্ধুরা, এটা কিন্তু দেখুন ব্যাটারটা একেবারে শুকনো, এরপরে কিন্তু উল্টানো লাগবে। এরপর এই পাশটা যে আছে এইদিকে একটু হালকা মতো তেলটা কিন্তু এইভাবে দেওয়া লাগবে, বেশি দিতে যাবে না, যেহেতু বাচ্চা খাবে তাই অল্প তেলেই তৈরি করবেন। এটা কিন্তু উল্টে পাল্টে হালকা আছে একটু ভাজা লাগবে এইভাবে। বন্ধুরা, আমার কিন্তু এটা একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, একটা কিন্তু আমার রেডি। খোলার মধ্যে আবার একটু তেল ব্রাশ করে নেব। নেওয়ার পরে একইভাবে কিন্তু আবার দু হাতা ব্যাটার দিয়ে দেব, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করব। এবার কিন্তু উল্টানো লাগবে, একটু অপেক্ষা করা লাগবে। দেওয়ার পরে উল্টানোর পর আবার একটু তেল এইভাবে দিয়ে দেবো। এটা কিন্তু উল্টে পাল্টে ভাজতে লাগবে একটু সোনালি কালার করে। বন্ধুরা, সবগুলো ভাজা কিন্তু আবার একেবারে কমপ্লিট, এটা আবার নামিয়ে। বন্ধুরা, আমার কিন্তু সবগুলো একেবারে রেডি, এটা আবার নামিয়ে নিলাম। কিন্তু আমার একেবারে রেডি। আর এইভাবে রোল করে নিলাম, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে আর টিফিনে দিতেও কিন্তু বেশ সুবিধা হবে। আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি হয়, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।